দুই কেজি মধুচন্দ্রিমা কম্বো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, সারা Bangladesh cash on home delivery, অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হচ্ছে না, পাশাপাশি ডেলিভারি চার্জ চার্জ সম্পূর্ণ ফ্রি। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। আমরা আপনাকে দিচ্ছি হাফ কেজি সুন্দরবনের ন্যাচারাল মধু, পাশাপাশি দিচ্ছি হাফ কেজি লিচু ফুলের মধু, হাফ কেজি কালোজিরা ফুলের মধু, আর দিচ্ছি আপনাকে সরিষা ফুলের মধু হাফ কেজি। এই দুই কেজি মধুচন্দ্রিমা কম্বো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আপনি সুদূর প্রবাস থেকেও চাইলে আপনার প্রিয়জনের জন্য আপনি মধুচন্দ্রিমা কম্বোটি অর্ডার করতে পারছেন প্রবাস বসেই। জাস্ট গেলে আপনি আপনার পরিবারকে কল করে জানিয়ে দিবেন যে আপনার একটা পার্সেল যাবে, সে প্রোডাক্টটি রিসিভ করার সময় দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবে। পাশাপাশি তাকে কিন্তু কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। আরও এখানে চার ভেরিয়েন্ট দেওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা দীর্ঘ আট বছর ধরে বিজনেস করার কারণে বহু মানুষ আমাদের থেকে জানতে চান যে ভাই একসাথে কোনো প্যাকেজ দেওয়ার সুযোগ আছে কিনা। আসলে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আমরা এই কাজটা করেছি। চার ধরনের মধু পেয়ে যাচ্ছেন এক কম্বোতে। এখানে চার ধরনের মধু দিলে আপনি যে মজাটা পাবেন, আপনি জানেন সুন্দরবনের চাকের ন্যাচারাল মধু আমি কিন্তু নিজে সরাসরি যেয়ে সংগ্রহ করে নিয়ে আসি। লিচু ফুলের মধুটা আমি নিজে সংগ্রহ করি, কালোজিরা ফুলের মধুটাও নিজে সংগ্রহ করি, পাশাপাশি সরিষা ফুলের মধু আমি ইতিমধ্যে বসে আছি খামারে, বুঝতেই পারছেন। এক কথায় চার ধরনের যে মধুটা আছে সম্পূর্ণটা আমার নিজস্ব সরজমিনে থেকে সোর্সিং করা বা সংগ্রহ করা। পাশাপাশি আমি কিন্তু আপনাকে দিচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ র মধুটি, এখানে কোনো ধরনের প্রসেসিং মধু দিচ্ছে না। যেহেতু আমি নিজে সরাসরি তত্ত্বাবধান করে মধুগুলো সংগ্রহ করি, আমি দীর্ঘ আট বছর ধরে চেষ্টা করে যাচ্ছি সম্পূর্ণটা র মধু খাওয়ানোর জন্য। আল্লাহ তাআলা মৌমাছিকে যেভাবে শিক্ষা দিয়েছে, মৌমাছির পেট থেকে যে মধুটি উৎপাদন হয় বা উৎপন্ন হয় ওইটাই সরাসরি আমরা হারভেস্ট করে আপনাকে পৌঁছে দিচ্ছি। এখানে কোনো ধরনের প্রসেসিং এর মাধ্যমে যাচ্ছে না, প্রসেসিং এর সিস্টেম আমরা ফলো করছি না, সম্পূর্ণ র মধুটি দিচ্ছি। এর অন্যতম আমার নিজস্ব কনসেপ্ট হচ্ছে যে আল্লাহ তাআলা মধুকে যেহেতু শেফা বলেছে, মধুটি যদি হান্ড্রেড পার্সেন্ট র হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ শেফাটা পরিপূর্ণতাই থাকবে। এটা আমার নিজস্ব মতামত। এই জন্যই আমরা সবসময় চেষ্টা করি র মধুটি দেওয়ার জন্য। এখানে চারটা মধু আছে, চারটা মধু সম্পূর্ণই র। আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের কোয়ালিটি দেওয়ার জন্য, আমরা নিজস্বভাবে থেকে মধুগুলো সংগ্রহ করি। তাহলে আর দেরি কেন, আপনি আপনি প্রিয়জনের জন্য সুদূর প্রবাস থেকে চাইলেও আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের মধুচন্দ্রিমা প্যাকেজটি। তো পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।